মানে আমি যদি একটা হারা দেই পারতাম না, না করলে না করলে আমি বুঝালে যে এরকম আচরণ তো করে না। তখন মানে ঠান্ডা মাথা আসবো, এরপর যদি বুঝালে তাড়াতাড়ি সাথে সাথে ফালাই দিয়ে যাবো গা। তো যাওয়ার পরে বমি হইব আর বুকটা ধরে ধরে কান্না করবো, বুকটা ব্যথা করবো, বুকটা ব্যথা করবো। আমি কি তুই কি বুঝতে পারস না? আগে বুঝতে পারতো ঢুকতে দিলে পরে কইতো যে আম্মু আমি তোমার ইশারা দিতে চেষ্টা করি কিন্তু আমার শরীরে ঢুকে ঢুকে আমি কইতে পারি না। আমার ইশারা দিতে হাতটা যদি আলগে দেয় হাতটা নামাই দেয়। পরে আসার পরে যখন আমি বুঝা যায় তখন আমার সাথে আবার ভালো ভালো কথা বলে।
কোন জায়গা থেকে আসছেন?
আমি ইয়া মাদায় থেকে আসছি।
মানে কুমিল্লা।
হ্যাঁ,
ওনাকে নিয়ে উনি আপনার কি হয়?
আমার মেয়ে।
কি সমস্যা ওনার?
এই সমস্যা কতক্ষণ ভালো থাকে, অনেকক্ষণ ভালো থাকে, দুই একদিন ভালো থাকে, আবার কোনো সময় এক এক মাস ভালো থাকে। ভালো থাকার পরে এরপর দেখা গেছে কি মানে আচরণ বোঝা যায় এত সুন্দর, মানে একটু বোঝা যায় না। অন্য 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 সময় তো পাগলামি করে, পাগলামি করে না। মানে আমি যদি একটা হারা দেই পারতাম না, না করলে না করলে আমি বুঝালে যে এরকম আচরণ তো করে না। তখন মানে ঠান্ডা মাথা আসবো, এরপর যদি বুঝালে তাড়াতাড়ি সাথে সাথে ফালাই দিয়ে যাবো গা। তো যাওয়ার পরে বমি হইব আর বুকটা ধরে ধরে কান্না করবো, বুকটা ব্যথা করবো, বুকটা ব্যথা করবো। আমি কি তুই কি বুঝতে পারস না? আগে বুঝতে পারতো ঢুকতে দিলে পরে কইতো যে আম্মু আমি তোমার ইশারা দিতে চেষ্টা করি কিন্তু আমার শরীরে ঢুকে ঢুকে আমি কইতে পারি না। আমার ইশারা দিতে হাতটা যদি আলগে দেয় হাতটা নামাই দেয়। পরে আসার পরে যখন আমি বুঝা যায় তখন আমার সাথে আবার ভালো ভালো কথা বলে, আবার আমার জন্য দুঃখ করে কান্নাও করে। আমরা আসতেছি না, আমরা পাড়া কিচ্ছু করার নেই। আমরা যদি এখানে আপনার জিয়ের কাছে না আসি আমরা ওদিকে মারে।
কত সময় ধরে ওনার সমস্যাটা শুরু হয়েছে?
প্রায় ছয় মাস হয়ে যাবে।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
ঠিকানা পাইছি আমার ওই দোনাখোলা থেকে আমার একটা খালাতো বোন আসছিল আপনার এদিকে। তো এই কারণে আমরা হ্যাঁ এখন সুস্থ আছে।
চিকিৎসা নেওয়ার পর ওনার সুস্থ আছে?
আমাদেরকে কোনদিন ধরে বলতেছে যা যা, আমরা কিন্তু একটু টাকা সমস্যা দেখে একটু দেরি করে আসছে আর কি, আমি কি আরো পরে যাই।
আলহামদুলিল্লাহ।
তো এই
ঠিক আছে, আপনি আল্লাহর উপরে বিশ্বাস রাখেন। আপনার ওই রুগীটা যেভাবে সুস্থ হয়েছে আল্লাহ যাতে আপনার আপনার মেয়েকে ওইভাবে যাতে সুস্থতা দান করে।
হুম।
দোয়া করেন, আমরা চিকিৎসা শুরু করতেছি, আল্লাহ যাতে আপনার মেয়েকে ওইভাবে শেফা দান করে। আপনার নাম কি?
নুসরাত জাহান আনিসা।
আপনার হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন। হ্যাঁ, নুসরাত জাহান আনিসার সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগী চোখের সামনে আসো, দ্রুত রোগী চোখের সামনে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। নাম কি রোগীর?
আনিসা, নুসরাত জাহান আনিসা।
আনিসা। হ্যাঁ, নুসরাত জাহান আনিসার সাথে যারা আছো দ্রুত বডিতে আসো, আসি আমার সাথে কথা বলো, দ্রুত বডিতে আসো। নাম কি?
নুসরাত জাহান আনিসা।
আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
উঠানের পিছনে।
ওইখানে কি দেখা যাচ্ছে, পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
ওইটার উপরে একটা খাঁচা পড়বে, দেখেন তো এটার উপরে একটা খাঁচা পড়ছে।
হুম।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। পুরুষটা কি কালো নাকি ফর্সা?
ফর্সা।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে না স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
রাগ দেখাচ্ছে।
হ্যাঁ, ফর্সা পুরুষ আপনার দিকে রাগ রাগান্বিত হয়ে তাকিয়ে আছে।
রাগ দেখাচ্ছে।
তার পরনে কি আছে?
পাঞ্জাবি।
প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছো? পাঠাইছে।
প্রশ্ন করেন যে তুমি কি একাই নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একাই না তোমার সাথে আরো কেউ আছে? একাই।
প্রশ্ন করেন যে তুমি কত সময় ধরে আমার ক্ষতি করতেছো?
তুমি কত সময় ধরে আমার ক্ষতি করতেছো? অনেকদিন।
অনেকদিন। কত সময়?
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। সমস্যা কত সময়? ছয় মাস এরকম। অনেক হুজুরের কাছে নিয়ে গেছে, চিকিৎসা কি হয় না ওইখানে?
জি না,
তুমি কি রোগীর বডিতে আসে কথা বলো? কি বলে?
আসবে না।
আসবে না। এমনিতে তুমি কি আমার বডিতে আসতা কিনা জিজ্ঞেস করেন।
এমনিতে তুমি আমার বডিতে আসতা কিনা? আসতো।
প্রশ্ন করেন যে তোমার ধর্ম কি?
তোমার ধর্ম কি?
কি বলে?
হিন্দু।
হিন্দু ধর্ম। তুমি রোগীর কি কি ক্ষতি করছো?
অনেক ক্ষতি করছে।
অনেক ক্ষতি কি করছো?
পড়ালেখা থেকে মন উঠাই দিছে।
হ্যাঁ, আর
আর শুধু ঝগড়া লাগাইতো।
আর
আর খাবার খেতে দিত না।
আমার সাথে বেয়াদবি করতে লাগে, কিন্তু বেয়াদবি
তোমাকে আমি ছেড়ে দিলে তুমি কি চলে যাবে সারা জীবনের জন্য? কি বলে?
চলে যাবে।
তো চলে গেলে তোমাকে যদি আবার যদি পাঠায় তখন কি করবা? কি বলে?
আবার আসবো।
আন্তরিক।
চোখ বন্ধ, হাত দুটো চোখ বন্ধ, মাথার উপরের দিকে তোলেন, মাথার উপরের দিকে তোলেন। দেখেন তো এটা গলার সামনে কোনো কিছু দেখা যায়?
জি।
কি দেখতে পাচ্ছেন?
ছুরি।
আল্লাহু আকবার। ভয় পাবেন না। দেখেন তো এটা মাথা পড়ছে?
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা হুজুরদেরকে দেখবেন। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে।
জি।
সবাই সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, ঠিক আছে?
জি।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
হুজুর এই যে রোগীটা, এই রোগীর সাথে আমরা যে জিনটাকে পাইছি ওই জিনটাকে আমরা জবাই করছি হুজুর। এই জিনটা ছাড়া হুজুর এই রোগীর সাথে আর কি কোনো জিন আছে?
জি।
কতজন আছে আর প্রশ্ন করেন।
চব্বিশ।
ধরে নিয়ে আসতে বলেন চব্বিশটাকে। নিয়ে আসছে, সবগুলোকে ধরে নিয়ে আসেন, জবাই করেন তাদেরকে।
পাঁচজন নিয়ে আসছে। জি।
করা হয়েছে?
জি।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর জিনের জিনের লাশ সবগুলো জ্বালাই দেন।
হুজুর জিনের লাশ সবগুলা জ্বালাই দেন।
আর ওই
জ্বালাইছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে,
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? তিনটা।
বান কয়টা মারছে?
বান কয়টা মারছে? তিনটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
কুফরি ও বানগুলা তুলে নিয়ে আসেন।
আর ওই যে লোককে পাঠাইছে হুজুর, ওই লোকের কাছে এক হাজার উপর আছে।
আমি দেখতেছি কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে।
এটা একটু দেখেন।
জি।
জিনের লাশ, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন, রোগীর শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে জ্বালিয়ে দেন।
দিছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি দেন আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান কুফরি আর কোনো সমস্যা আছে?
কি বলছে?
নাই।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।